আসসালামাইকুম কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আর একটি ফল নিয়ে হাজির হলাম লোভনীয় ফল সেটা হচ্ছে আপনার রুবি রঙ্গান এই যে ফলগুলা গুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু দেখেন সব গাছে কিন্তু ফল সহ আপনার কিন্তু পেয়ে যাচ্ছে একদম রেডি গাছ এই যে দেখতে পাচ্ছেন আবার কিন্তু হচ্ছে গাছে সব ফল চলে আসে আমি আপনাদের একটা ফল ছিঁড়ে হচ্ছে খেয়ে দেখাচ্ছি আমি একটা ফল ছিঁড়ছি এই যে ছিঁড়ে আমি আপনাদের হচ্ছে দেখাচ্ছি এটা

আল্লাহর কি নিয়ামত যে আল্লাহ তালা হচ্ছে এই ফলের ভিতরে এত সুস্বাদু এগুলো আল্লাহ তালা এর ভিতরে দিয়ে রাখছে খুবই পুষ্টিকর একটি ফল এটা আর খুবই লোভনীয় এটা এত পরিমাণ মিষ্টি সেটা আপনারা না খালে বুঝতে পারবেন না আরো দুইটা বেড়ে খায় এত সুস্বাদু ফল আপনারা না খাইলে কিন্তু মিস করবেন আপনারা বাসার সাদে রোপণ করতে পারবেন নিচে রোপণ করতে পারবেন এত সুন্দর টেস্ট এই ফলটা সেটা আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন এত পরিমাণ হচ্ছে স্বাদে ফলের তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো খুবই আর একটা খুবই কমন একটি ফল সেটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল সহ গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন কি দেখেন এগুলো একদম হলুদ কালার হয়ে যাবে আর খুবই রসল হচ্ছে একটি ফল এটা আপনার হচ্ছে দার্জিলিং কমলা তাই আপনার হচ্ছে এটা রোপণ করতে করতে পারবেন পারবেন নিচে এমনকি আপনারা চাইলে আপনার চাষও করতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফল সহ আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রেডি গাছ তাই এখুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ভেতনামি মালটা এটা আপনার বারো মাস হয়ে থাকে ভিয়েতনামি মালটা এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন এটাও কিন্তু হচ্ছে খুবই হচ্ছে মিষ্টি একটি ফল আমাদের দেশে আমরা কিন্তু হচ্ছে সবই কিন্তু হচ্ছে বিদেশি ফলের উপর হচ্ছে নির্ভরশীল হয়ে থাকি এত চড়া দাম আমরা কিনি খেতে পারি না আর আমরা যদি বাসায় হচ্ছে এই গাছগুলো যদি রোপণ করতে পারি আমরা কিন্তু হচ্ছে আমাদের দেশের মানুষ কিন্তু খুবই স্বল্প হচ্ছে গেলে খেতে পারবে আমরা চাইবো বেশি বেশি পরিমাণ আমরা হচ্ছে ভাবে আমরা এগুলো চাষ করব। যাতে আমাদের দেশের মানুষ এগুলো হচ্ছে কম দামে খেতে পাই তাই আমরা বেশি বেশি পরিমাণ ফলজ গাছগুলো হচ্ছে আমরা রোপণ করব বিদেশি যে ফলগুলা সেগুলো আমাদের দেশে আমরা রোপণ করব কারণ আমাদের দেশের মাটি তো নয় এখন কিন্তু সোনা সব ধরনের ফল কিন্তু হচ্ছে আল্লাহ তালা আমাদের দেশে মাটিতে এখন কিন্তু অধিক পরিমাণ হচ্ছে ফলন আল্লাহ তালা দিচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আমাদের দেশের এগুলো তৈরি তারপরে দেখছেন আল্লাহ কি পরিমাণ হচ্ছে গাছে ফল দেখে যে দেখতে পাচ্ছেন আমরা প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল হয়ে আসে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু কালার আসতেছে যে দেখেন এই মালটা দেখেন আস্তে আস্তে কিন্তু কালার আসতেছে যে দেখেন ফলের কিন্তু কালার চলে একদম ফুল হলুদ কালার হয়ে যাবে আমরা যেমন দোকানতে যেমন কিনি খেয়ে থাকি সেম আপনার হচ্ছে ওরকম হয়ে যাবে তাই আমরা হচ্ছে এগুলো অধিক পরিমাণ হচ্ছে আমরা রোপন করবো আমরা এগুলো কিন্তু চৌষট্টি জেরাই গাছগুলো কিন্তু হচ্ছে কুরিয়ার করে থাকি আমি আপনাদেরকে আরো দিয়ে যাচ্ছি যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লন্দন এই যে দেখতে পাচ্ছেন চারবার এই লঙ্ঘন গুলো সব মুকুল সহ সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ও সাইডে কিন্তু সব হচ্ছে ফল সহ এই যে দেখতে পাচ্ছেন কিন্তু ফল সহ হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বিক সাইজের এর সাইজ হচ্ছে রুবি লঙ্গন আছে গাছে কিন্তু আবার সব মুকুল চলে আসে গাছে ফল উপরে কিন্তু সব আপনার মুকুল চলে আসে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন সব কিন্তু আবার গাছে মুকুল আছে ছোট সাইজের আবার কিন্তু ফল হয়েছে গাছে দেখেন ছোট সাইজের ফল আছে নিচে কিন্তু হচ্ছে হার্ভেস্ট করা যাবে এই ফলগুলা আবার উপরে কিন্তু ছোট ছোট ফল আবার কিন্তু চলে আসে এগুলো বারো মাসে হচ্ছে আপনার হয়ে থাকে তাই এগুলো আপনারা বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে গুলো হচ্ছে রোপণ করবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে পিংপং লঙ্গান এই যে দেখতে আছেন পিং লঙ্গান পেয়ে যাবেন হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন চায়না লংগান পেয়ে যাবেন বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই আপনারা হচ্ছে অর্ডার করুন হচ্ছে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই এগুলো কিন্তু খুবই জনপ্রিয় একটি ফল এগুলো হচ্ছে আমাদের দেশে এখনো কিন্তু হচ্ছে সেভাবে এখনো হচ্ছে ইয়ে হয়নি পাবলিশ হয়নি তাই আমাদের এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের এগুলো হচ্ছে রোপণ করতে হবে খুবই সুস্বাদু একটি ফল খুবই ভাই সুস্বাদু ফল এগুলো আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এত পরিমাণ হচ্ছে স্বাদ এই ফলের আপনারা হ্যাঁ এটা হচ্ছে সৌদির আছে মরিয়াম আছে আজুয়া আছে এই যে দেখতে পাচ্ছেন চায়না কমলা এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব হচ্ছে চায়না কমল কি পরিমাণের হচ্ছে হই আছে সেটাও আপনারা দেখেন প্রচুর পরিমাণের হচ্ছে ফলনই থাকে আপনারা হচ্ছে চায়না কমল ওটা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে পারসিমন জাপানের একটি ফল পারসিমন এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছগুলো এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন এই যে দেখেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন চৌধুরী রাজোয়া খেজুর আপনারা আমারদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন জাতের

যে কি পরিমাণ গাছে ফল আছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল দেখেন আবার ছোট সাইজে কিন্তু হচ্ছে আমরা এগুলো বড় খাওয়া যাবে এগুলো আবার ছোট আবার কিন্তু হচ্ছে গাছের সব আবার মুগুল চলে আসে তাই এই বারো বেশি আমরা গাছগুলো নিতে হলে আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাবেন বারো বেশি কদবেল এই যে দেখেন সব কদবেল হয়ে আসছে বিগ সাইজের বিগ সাইজের কদবেল গাছে কিন্তু সব হয়ে আছে প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল সহ আপনার কদবেল গাছগুলো হচ্ছে নিতে পারবেন এই যে দেখেন সব কিন্তু কদবেল সহ কিন্তু গাছগুলো আপনারা নিতে পারবেন বিগ সাইজের বিগ সাইজের সবে গাছ আছে গাছে কিন্তু সব ফলে ভরা এই যে দেখেন গাছে কিন্তু সব ফলে ভরা দেখেন সব গাছে কিন্তু ফলে ভরা এগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বারো বেশি কামরাঙ্গা এই যে দেখেন গাছে কি পরিমান মুকুল আছে এই যে হয়েছে দেখেন এই যে লাল জাতের কামরাঙ্গা এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন দার্জিলিং কমলা এই যে দেখেন গাছগুলা দেখেন কি পরিমাণ গাছের ফল আছে দার্জিলিং কমলা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলাই তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেন এখন স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন করলে কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলা পেয়ে যাচ্ছেন আর আপনারা মনে করেন যে হচ্ছে আমরা কম দামের গাছ খুঁজবো আপনি কিন্তু মনে করবেন যে না আপনি কিন্তু হচ্ছে ধরা খেয়ে যাবেন কম দামের গাছগুলো খুঁজে আপনারা কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ কিন্তু কেউ কম দামে কিন্তু হচ্ছে দিতে পারবে না কখনো জন্য তাই আপনারা সব সময় দেখে শুনে তাই হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে পাইকেরা হিসাবে হচ্ছে আপনারা যদি হচ্ছে এই বারো বিশি জাতের হচ্ছে কুল বাগান করতে চান আপনারা কিন্তু হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হচ্ছে আপনারা চৌষট্টিটা জেলায় এই বারো বেশি কুল গাছের যাত্রা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন একশো পিস পাঁচশো পিস এক হাজার পিস যা যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে নিতে পারবেন তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনার প্রত্যেকটা গাছে যে কি পরিমাণ ফলন আছে আমরা কিন্তু হচ্ছে কৃষক কিন্তু করছে আরো এই গাছ থেকে কুল বিক্রয় করে ফেলছে এটা হচ্ছে আপনার অসময়ের যে কুল কুলগুলো যে হচ্ছে কি পরিমাণ দাম হয়ে থাকে সেটা কিন্তু হচ্ছে আপনাদের নতুন করে হচ্ছে আর ধারণা দেওয়া লাগতেছে না যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে অসময় হচ্ছে কুল গুলোর হচ্ছে দাম হয়ে থাকে এখন কিন্তু মার্কেটে হচ্ছে দুশো আড়াইশো টাকা হচ্ছে এই কুলের কেজি কারণ হচ্ছে আপনি অসময় হচ্ছে এই কুলগুলো হচ্ছে বাজারজাত করতিছেন এই জন্য হচ্ছে আপনার হচ্ছে কুল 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 গাছগুলোর হচ্ছে এতম হচ্ছে মূল্য তাই আপনারা চাইলে কিন্তু হচ্ছে কুল গাছ নিয়ে হচ্ছে আপনারা জেলায় আপনারা এমন হচ্ছে হচ্ছে কুল বাগান করতে পারেন তাই আপনারা হচ্ছে আপনারা চাইলে আমার কাছ থেকে গাছগুলো নিয়ে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব কুলে ভরা আবার নতুন সব কিন্তু ফুল চলে আসে গাছে যে দেখতে পাচ্ছেন এরকম বারো মাসই হচ্ছে আপনার গাছে ফুল থাকবে তাহলে আপনি হচ্ছে এটা কেন হচ্ছে লাভবান হচ্ছে ব্যবসাটা আপনি হচ্ছে কেন করবেন না তাই আপনারা চান যে হচ্ছে আপনারা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে এই কুল গাছগুলো নিয়ে হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে রোপণ করেন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ